আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা চলিয়ে আইছি আর বোনের লই মাশাআল্লাহ
আমাকেও একটু কন্টেন্ট ক্রিয়েটর বানায় দেন না আপু, প্লিজ।
ইনশাআল্লাহ বানাই দিমু, চিন্তা করিয়েন না।
দেখেন কাকে নিয়ে এসেছি, আমাদের মরিচ আপা, মরিচ লাগাই দিবে সবাইকে।
এই যে আমি একটা মানুষ বাংলাদেশে আসছে, তাকে নিয়ে আমরা কাজ করি, এটা ও আমি এটা আমি আসলে এটার জন্য অনেক অনেক মানে কৃতজ্ঞ সবার কাছে, যে সবাই আমাকে পছন্দ করে, ভালোবাসে।
আপু হচ্ছে ন্যাচারালি
মাথায় একটু বেলি, আবার বেলি বেলি বাদ, মাথায় একটু, এই যে আমি আজকে পরছি হচ্ছে গোলাপ।
তো হুম না না বেলিবাদ বেলিবাদ মানে ওনার মনে এমন ভয় ঢুকছে, স্বপ্নেও যদি শুনে বেলি উনি শেষ।
হুম
ভাইরাল হইছে দেখে ওনাকে নিয়ে আসছে কেন? তো তো নিয়েই তো আসবো আপু।
না না আমি কিন্তু বিশ্বাস করেন, আমি চাইছি আমি বাংলাদেশে এসে,
তো কি হয়েছে, আপনারা তো পছন্দ করেন এই জন্যই তো ভাইরাল।
না না আমি বিশ্বাস করেন আমি চাইছি আমি বাংলাদেশে এসে আমি কাজ করি, এবং আমার এটা রিজিক, এটা আমার রুজি রোজগার, আমি কাজ করে খেতে চাই। আমি তো চুরি করতেছি না, কারো কাছে হাত পাততেছি না।
কি সুইট, কিভাবে আপনারা আমাকে যে ব্যাড কমেন্ট করেন আমি বুঝি না।
হ্যাঁ, তো আমি কাজ করে খেতে চাই, তো সো আমি যদি কাজ করে খেতে চাই এখানে তো কোনো অসুবিধা না। আর ভাইরাল জিনিসটা আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় এখন অবধি তো আছি। ফুলের বিষয়টার জন্য যে আমি ভাইরাল হয়েছি সেটা না, ফুলের বিষয়টার জন্য আমি ট্রোল হয়েছি, এটাকে ভাইরাল বলে না।
আপুকে এমনিতেই মানুষ ভালোবাসে। হ্যাঁ রাইট,
দর্শক, রেহানা রাখি আফা মোটামুটি ফ্রান্স থেকে বাংলাদেশে আসার পরে গ্রামে গঞ্জে ঘোরার বদলে তিনি প্রমোশনের ব্যবসায় নেমে পড়েছেন। তিনি নানান ধরনের প্রোডাক্ট প্রমোশন করছেন, বিভিন্ন জায়গার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন, বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন, এদিক ওদিক যাচ্ছেন ফিরছেন। আমরা তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এইভাবে তিনি তার লাইফ লিড করার জন্য। কিন্তু আমরা হয়তো বা ভিন্ন রূপ দেখতে চেয়েছিলাম তার। তো বিশ টাকা নিয়ে ভাইরাল হওয়ার পর থেকে রেহানা রাখি আপু মোটামুটি একেবারে টপ লেভেলে চলে গিয়েছেন। এখন বাংলাদেশের সেলিব্রিটিদের মধ্যে দশ জনের একজন হয়ে গিয়েছেন। বড় বড় সেলিব্রিটিদের প্রোগ্রামে তাকে ডাকা হচ্ছে, যাচ্ছেন, ব্র্যান্ড প্রমোশন করছেন। তো আমরা এখন একটা ভিডিও দেখব, আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা চলিয়ে আইছি আর বোনের লই কটার লাইভে জানেনি, বারোটার লাইভ, আপনারা ব্যাকে আগে যুক্ত হয়ে যান।
আমি সাড়ে এগারোটা টাইম দিছি এই জন্য।
ও আপু সাড়ে এগারোটা টাইম দিছে, আমার দোষ। প্রথমত রাস্তা অনেক জ্যাম, দ্বিতীয়ত হয়েছে আমার ফোনে চার্জ ছিল না, আপুর বাসায় আসি আমি ফোনে আগে চার্জ দিছি। আপনারা একটু লাইভে যুক্ত হন, যেখানে ঘুম কম যান।
কেমন লাগতেছে আমাদের রাখি আপুকে বলেন না?
আপু আপনার এখনো লাইভ হয় নাই তো?
আমি এটা স্টার্ট দিব, এটা আগে শুরু করেন।
ও আচ্ছা আচ্ছা, আমি আমি আপুর শাড়ি পরছি, আপুর বানানো জুয়েলারি পরছি, এটা আপুকে আপনারা লাইভের মধ্যে দেখছেন।
আসছে?
সুন্দর আছি না?
অবশ্যই সুন্দর,
আমায় কয় না সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সুন্দর না হলে কি ভাইয়া এমনি বিয়ে করছে
এ মা গো, মাশাআল্লাহ অনেকজন লাইভে যুক্ত হইছেন, আপনারা যুক্ত হন। আপুর সাথে দাঁড়াইতে আমারই ভয় লাগতেছে, কারণ কারণ সবচেয়ে মজার বিষয় হইছে আমি আজকে আপুর জুয়েলারি পরছি, আপুর কানের দুল পরছি, আপুর এই যে জড়োয়া সেটটা পরছে।
কেন?
আমাকে যখন আপু এটা পরাই দিচ্ছে আমার চোখ দিয়ে একদম মানে টলটল করে পানি চলে আসছে। আমরা তো বলেন আমি অনেক আবেগী, আসলে আবেগের থেকে বড় কথা হইছে মানে একটা হয় না।
আবেগ ছাড়া মানুষ হয় এটা হয় না।
আর দ্বিতীয়ত হচ্ছে আপু দেখেন আমাকে এতটা পছন্দ করছে, আপু নিজের পছন্দের গয়না আমাকে পরাই দিচ্ছে।
না, আমি তো হিজাব পরি, ঝুমকা পরতে পারি না। আজকে আমি বললাম আপু আমার তরফ থেকে আপনি পরেন, আমার মনে হবে আমি পরছি।
আচ্ছা এক হাজার আপু ভাইয়া যুক্ত হইলে আমরা লাইভ স্টার্ট করব মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে।
চলেন যান
আজকে সব রিচ চলে আসবে এখানে।
ইনশাল্লাহ। আমি নাকি সবার রিজিক শেষ করে দিয়ে তাইলে আমি একটা গোসে মারি। এখন আমি মাশাআল্লাহ
আমাকেও একটু কন্টেন্ট ক্রিয়েটর বানায় দেন না আপু, প্লিজ।
ইনশাল্লাহ বানাই দিমু, চিন্তা করিয়েন না। আমি চিন্তা করছি
হ্যালো ফালাক কালেকশনের আপুরা, দেখেন কাকে নিয়ে এসেছি, আমাদের মরিচ আপা। মরিচ লাগাই দিবে সবাইকে।
এই যে আমি দেখেন আমি খুঁজছিও যেন শাড়িগুলো দেখাইতে সুবিধা হয়। বা
সবাই রাখি আপারে দেখেই তো কুল পাবে না।
এই দেখেন আপু জুয়েলারিটা আমার কেমন লাগতেছে বলেন সবাই, বলেন।
অনেক সুন্দর, অনেক অনেক।
এটা আপুর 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 জুয়েলারি আমি পরছি, দেখেন দেখেন।
বারবার বলতে হয় এটা আজকে আপু পড়ছে, এটা আপুর জুয়েলারি।
হ্যাঁ
সুন্দর লাগতেছে আপুকে।
হ্যাঁ এটা এখন আমার জুয়েলারি। হ্যাঁ আমার আসলে মানে ভাল লাগতেছে আপুর সাথে আমার। আচ্ছা আমরা একটু কমেন্টস পড়ি। লাভ লাইক ওয়াও ডান। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
Thank you Rosie aunty.
আচ্ছা যারা যারা আমাদের দুজনের লাইভে যুক্ত আছেন একদম সুন্দর মতো লাইভটাকে শেয়ার করে দেন। সুন্দর সুন্দর শাড়ি আপনাদের কাছে দেখাবো। আর বলে মানুষের রিজিক মারিয়া লাগছে, রিজিকের মালিক তো আল্লাহ। তো আমি হচ্ছে যারা আমার সাথে আমাকে ভালোবাসতেছে বরঞ্চ তারা আমাকে কাছে টেনে নিচ্ছে, যারা আমার সাথে কাজ করতেছে তারা আমাকে কাছে টেনে নিচ্ছে, বাট তারা আমাকে কাজ দিচ্ছে যে একটা মানুষ বাংলাদেশে আসছে তাকে নিয়ে আমরা কাজ করি। এটা ও how sweet, ষোলোশো মানুষ যুক্ত হয়েছেন।
আপু হচ্ছে ন্যাচারাল, সবাই ন্যাচারাল মানুষদের পছন্দ। আজকে পাঁচ হাজার হয়ে যাবে মনে হয়।
ডালাস থেকে দেখছি, ডালাস থেকে দেখছি এঙ্গেজমেন্ট বাড়াও। এ হ্যাঁ ইনশাল্লাহ। চলেন আপু সতেরোশো দেখি আমাদের দুই হাজার উঠুক, দুই হাজার উঠলে দুই হাজার হলে আমরা দেখানো শুরু করব।
দুই হাজার হইলে আমরা দেখানো শুরু করব, ঠিক আছে?
আচ্ছা আপুর এটা কত ভরি?
আরে ভরি দিয়ে কি হবে, কোনো ভরি নাই এগুলো।
কোনো ভরি তরি নাই। আমি আপুর এটা পরছি, তার মানে বুঝেন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর, এটার সৌন্দর্যই মূল্য, ভরি টরি নাই।
হ্যাঁ হ্যাঁ সৌন্দর্য মূল্য। আপনারা যারা যারা আমগো লাইভে আসছেন, আমি কিন্তু আসলে সত্যি কথা যেটা অত ভালো লাইভে কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করব অবশ্যই কথা বলার জন্য।
আপু হচ্ছে ব্লগে অনেক সুন্দর করে কথা বলে, লাইভেও বলে, কিন্তু আপু নিজেকে অনেক সিম্পল মনে করে, মনে করে উনি কিছুই না, কিন্তু উনি যে কত মানুষের ঘুম টুম হারাম করে দিছে, সব ভিউ নিয়ে নিছে, সব রিচ নিয়ে নিছে।
সব রিচ নিয়ে নিছি, হচ্ছে না, সব রাখি এরপর হচ্ছে।
হ্যাঁ, কেউ কারো কোথাও ভিউ হচ্ছে না, সব রাখি আপার।
তো চলেন চলেন, কি রে হ্যাং হয়ে আছে কেন হঠাৎ করে? সত্তর উপর উড়ে না কেন?
উঠে যাবে, উঠে যাবে, দুইটা মিলে তো দুই হাজার হয়েই গেছে অলমোস্ট।
উঠে যাবে ইনশাল্লাহ। চলেন আমরা শুরু করি আপু।
আচ্ছা, আপনারা যারা যারা ফালাক কালেকশন থেকে আমাদের রাখি আপুকে যদি কিছু বলতে চান বলেন, আপনাদের জন্যই দাওয়াত করে আনা হয়েছে ওনাকে, কিন্তু কিছু খাবে না, উনি ডায়েট করতেছে, কিছু খাবে না।
হ্যাঁ, আপনাদের জন্য দাওয়াত করে আনা হচ্ছে, কিছু খাবো না। না খাই তো, চা খাইছি না আপু, চা খাইছি।
আর আপু কিন্তু অনেক স্লিম, ঠিক আছে, কিন্তু ক্যামেরাতে আপুকে একটু হেলদি লাগে।
হ্যাঁ অনেক
আপু মাশাআল্লাহ অনেক শুকাইছে।
একটু ট্রাই করছি আর কি।
না না না, আমরা গল্প করি কি হবে।
চলেন আপু আমরা প্রথমে কোনগুলো দেখাবো? ও আচ্ছা, ও আমরা আগে গল্প করবো। আচ্ছা, সুন্দর লাইভ আপু, তোমাদের আমার অনেক ভালো লাগে, thank you.
হ্যাঁ, আমরা গল্প করব, অনেক ভালো লাগে।
তোমার ও আচ্ছা, তোমার জন্য ভালোবাসা রইলো।
জন্য ভালোবাসা রইলো।
কেমন আছেন?
ওরে বাবা, সবাই সালাম দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। চলেন আমরা দুই লাইভে। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ও মাই গড, রাখি আপু লাভ সবাইকে। সবাই লাইভটা জয়েন করেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। ফালাক্স কালেকশনের আপুকে পরিচয় করে দেওয়ার আমার কিচ্ছু নাই, আপনারা সবাই আপুকে চিনেন।
আজকে আমি রাখি আপুর বোন, রাখি আপু, আখি আপু।
মাশাআল্লাহ আঠারোশো। আমার নাম আখি।
না না না, আমার নাম মৌ, আমি একটু মিলাইলাম।
ও আপুর নাম তো মু, আমি তো হঠাৎ করে, ও আমার বড় বোনের নাম আখি,
ভাইয়ারা আর আপুরা বলছি, আর সবাই চিনে গেছে যে আজকে কে আসবে।
তাই?
হ্যাঁ, সবাই আপনাকেই হচ্ছে বলছে এটা রাখি আপু, রাখি আপু।
ও আচ্ছা, আমার
আপনার ফিমেল ফ্যান বেশি, মহিলারা আপনাদের খুবই পছন্দ করে, খুবই।
হ্যাঁ ফিমেল ফিমেল ফ্যান। আমি এটা আমি আসলে এটার জন্য অনেক অনেক মানে কৃতজ্ঞ সবার কাছে, যে সবাই আমাকে পছন্দ করে, ভালোবাসে, এটা আমার ভাল লাগে। আচ্ছা,
কতদিনের জন্য আসছেন?
আট বছরের ইনকাম দুই মাসে কামাই লই যাবো, তার মানে দুই মাসে
লাগেজ বইরা নিয়ে তো লাগেজ যতদিন না ভরবে উনি যাবে না, যাবে না।
লাগেজ ভইরা লাগেজ যতদিন না ভরবে ততদিন যাব না, সব নিয়ে যাব। চলেন আমরা লাইভ শুরু করি।
হ্যাঁ, আমরা কি কালার আজকে?
হ্যাঁ
আমি আপু পরছে লাল আর আমি পরছি কালো, ঠিক আছে?
হ্যাঁ, আমি পরছি লাল। হ্যাঁ, ইভেন আমরা দুজনে কিন্তু একই শাড়ি পরছি, দেখেন।
এক মিলন, আমাদের একটা ভিডিও নিয়ে নাও।
হ্যাঁ দেখেন, আমরা কিন্তু দুজনে একই শাড়ি পরছি।
হ্যাঁ,
শাড়িটা আমারটা হচ্ছে লাল, একদম সিঁদুর লাল, আর আপুরটা হচ্ছে একদম ব্ল্যাক। না আপু?
আপু দেখেই বলতেছে মাশাআল্লাহ শাড়িটা কি সুন্দর।
হ্যাঁ, আমি যখন পরছি আমি আপুকে বলতেছি যে আপু মাশাআল্লাহ শাড়িটা আমাকে অনেক সুন্দর লাগছে। আপনারাও কমেন্টস করবেন যে আমাকে আসলে শাড়িটা কেমন লাগতেছে।
শাড়িটার সতেরোটা কালার। হ্যাঁ, আরেকটা কথা আমার পেজের আপুদের উদ্দেশ্যে বলি, আপনারা মনে করেন যখন প্রমোটার বা ব্র্যান্ড ওনাররা অন্য কাউকে দিয়ে লাইভ করায়, তাদের খরচ উঠানোর জন্য হচ্ছে শাড়ির দাম বাড়ায় দেয়। তো এইটা কিন্তু আমাদের আগের লাইভ করা প্রোডাক্ট।
হুম,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমি এক মাস আগেও সেল করছি, যেই দাম সেই দামই আছে।
আচ্ছা আচ্ছা,
এমন না যে আমরা দাম বাড়ায় ফেলছি রাখি আপু টাকা দেওয়ার জন্য, না, বিরিয়ানির খরচ এত না,
না আপু কিন্তু আমার জন্য তেহেরি রান্না করছে।
ছোট ছোট।
আপু কিন্তু আমার জন্য খাবো কেন খা, হ্যাঁ খাবো।
হ্যাঁ, তো আপু হচ্ছে আজকে খাবেন, সত্যি কথা বলেন, আবার কেকের মতো কইরেন না। দেখছি তো আজকে পরিমণি আপুর সাথে একটুখানি কেক নিয়ে সবাই মানে এক চামচ কেক সবাই খালি করতেছে।
তারপরে পরি আমাকে বলে কি, তুমি তো পুরো ক্রিম খাইছো। আমি বললাম দেখছো গৌতম দা আমাকে ক্রিম দিয়ে দিচ্ছে।
খুব সুন্দর লাগছে আপু তোমাকে, ভালো রাখি আপু।
রাখি আপু মোহাম্মদপুর থেকে।
হ্যালো,
আচ্ছা, এটা টিউলিপ আপু, দুজনকে সুন্দর লাগছে, thank you.
আচ্ছা হ্যালো আপু, hello আপু, মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ বলেন। আচ্ছা চলেন আমরা যাই, আমরা যাই, আমরা আগে আপু, আপু আমরা কি এটারই অন্য কালার দেখাবো?
আরে কত কালার, কি কালার লাগবে আপনি বলেন?
আরে আসেন
দেখেন কত কালার,
আপুরা ভাইয়ারা, বিসমিল্লাহ পড়ে রিজিকের মালিক আল্লাহ, কোনটা নিবেন বলেন, বলেন।
বলেন কত কালার, কোনটা নেবেন? আরো আছে, আমরা ধরতে পারবো না।
আমরা মানে এটা হচ্ছে আমি এবং আপু যেটা পরে আছি ওটাই না আপু?
সব সব
হ্যাঁ, এটা হচ্ছে আমি এবং সতেরোটা কালার।
সতেরোটা কালার। এই যে
এই যে দেখেন সাদা, অস্থির অস্থির অস্থির।
অস্থির অবস্থা।
এখন আপনারা বলেন কোনটা রেখে কোনটা দেখাবো। আমাদের নোয়াখালীর গর্ব মানতে হবে। আরে আরে আল্লাহ, আজ আপনারা শাড়ি দেখেন শুনেন
অবশ্যই না, আমার জানা মতো আপু নোয়াখালীর মানুষ অনেক ভালো হয়, মনটা উদার হয়।
তাই।
হ্যাঁ, আর রাখি আপুর সাথে আমার আপু কিন্তু আমার পেজের একজন ক্লায়েন্ট আপু।
হ্যাঁ
আমি আপুর সাথে তো ডিরেক্ট কথা বলছি রিসেন্টলি, আপু আসার পরে। এর আগে মডারেটর আপুর সাথে বেশিরভাগ কথা বলতো। আপু কিন্তু ফালাক থেকে অনেক শাড়ি পারচেস করছে।
হুম হুম এখন আসেন আমি নোয়াখালী, চলেন আমরা একটা একটা করে শাড়ি।
আর কে কে আছে নোয়াখালীর? ফালাকে কে কে আছে নোয়াখালীর?
আচ্ছা ফালাকে কে কে আছে? আমার দেশি বোন, এত ভালো লাগে ওনাকে, ইনশাআল্লাহ দেখা করব। খুব সুন্দর লাগছে দুজনকে, thank ইউ আপু, দোয়া রাখবেন।
হ্যাঁ, আপনাকে সবাই অনেক ভালোবাসে আপু। দুই একটা বাজে কমেন্ট আপনি মন খারাপ করবেন না, দেন ধরে রাখলে হবে না, বের করে দেখাইতে হবে।
আমি ধরে রাখতে পারি, আমি না, আমি ও আমি ফ্রান্সে অনেক বড় বড় বুশ আলগাইতাম আপু, জানেন?
তাই
হ্যাঁ আচ্ছা চলেন কোনটা দেখাবো। এই বোনের প্রতিভা আছে বলতে হবে, যেই সব চরিত্র। আচ্ছা থাক আপু, এগুলো বলতে হয় না, থাক, এক একজনের এক এক ওরে দেখ।
মানে যেসব চরিত্র আপনি ক্রিয়েট করতে পারেন ওগুলো আর কেউ পারে না আসলে।
হুম হুম হ্যাঁ এটাই তো সমস্যা ভাইয়া, এগুলো তো একটা অভিনয়, এই অভিনয়টাও অনেকে বুঝে না। আচ্ছা চলেন আমরা একটা একটা করে শাড়ি দেখাই আগে, কোনটা ভাবিদের জন্য নিবেন সেটার জন্য রেডি হয়ে যান, ভাবিরাও রেডি হয়ে যান, আপুরাও রেডি হয়ে যান।
আগে লালটা দেখাবো, আপনারটা আগে সবার আগে দেখাবো।
হ্যাঁ আগে লালটাই দেখাবো, আপুরটাই আমার।
হ্যাঁ, খুব ভালো, নাইস নেকলেস, thank you. এই যে রাবেয়া ডিজাইনার গ্যালারি, আমার বোনও কমেন্ট করেছে, চলে আয় রাখি আপুর সাথে গল্প করি আমরা।
হ্যাঁ
আহ মুস্তাকিমের চাপ খাওয়াই আপু চলে না, ডাইট করে খাবে না, খাবে না।
আচ্ছা প্রথমে আমি যেটা পরে আছি একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লালের মধ্যে আপু এই শাড়ির নাম কি?
লাল, হ্যাঁ এটা হচ্ছে আপনার পিওর সিল্কের খাড্ডি, কিন্তু বাজেট প্রাইস, কেউ আবার ভাববেন না বারো দশ পঁচিশ না, সাধারণ মানুষের দামে আছে।
আচ্ছা এটা হচ্ছে পিওর সিল্কের খাড্ডি, একদম না একদম বাজেটের মধ্যে আছে, আপনারা কিনতে পারবেন অনায়াসে। চলেন খুলবো।
বাবা ক্যামেরাটা ফুটে আছে পুরা,
আসলে তো হ্যাঁ রে জানে মন, ও জানে মন তুমি।
সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ও আজকে জানেমন দেখতেছে, লাল পরি হয়ে আছে,
আচ্ছা চলেন যাই দেখাই আমরা শাড়িটা।
একদম পিওর সিল্ক।
একদম আপু ডিটেলস বলবে, ধরবো আমি, যেহেতু আমি মেকআপ করছি, এটা তো আমার পড়াটা, এটা দেখা যে কথা আমার পরাটা দেখা একই কথা, মানে এত সুন্দর।
হ্যাঁ, ও অনেক সুন্দর। এটাই আপু পরে আছে।
হ্যাঁ, সামনে ভ্যালেন্টাইন আসতেছে, তারপরে হ্যাঁ থার্টি ফার্স্ট, হ্যাঁ দেয় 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 থার্টি ফার্স্ট আসতেছে, জানে মন কম দেয়।
হ্যাঁ, স্বামীরা বউদের কিনে দিবে, দেয় দেয়, জানে মন দেয়,
ও আমার আমাদের ফালাক বলছে ক্রিসমাসের জন্য বেস্ট, এটা এটা ক্রিসমাসের জন্য বেস্ট।
আমার জানে মনও কম দেয়।
চলেন আপুরা ভাইয়ারা দেখাই একটা জিনিস। এই শাড়িটা আপনারা যদি নেন, হ্যাঁ সুন্দর একটা গোল্ডের বা থাকে না সিটি গোল্ডের মিনা করা একটা, হ্যাঁ
এখন সেম টু সেম সিটি গোল্ডের জিনিস পাওয়া যায়, গোল্ডের মতো।
জড়োয়া পরবেন, মাথায় একটু বেলি, আবার বেলি ফুল বেলি বাদ, মাথায় একটু, এই যে আমি আজকে পরছি হচ্ছে গোলাপ।
হুম, না না, বেলিবাদ বেলিবাদ, মানে ওনার মনে এমন ভয় ঢুকছে, স্বপ্নেও যদি শুনে বেলি উনি শেষ,
হুম আমি প্যারিস আরসিএলে থাকি, আপনি একদিন আসবেন, আমাকে আপনারা মাফ করবেন, আমি বাংলাদেশ থেকে যাব, কিন্তু আমি প্যারিসের আপু ভাইয়াদের থেকে যে শিক্ষা পেয়েছি, আমাকে চিনে না, জানে না, কখনো দেখে নাই, তারা যখন আমাকে নিয়ে এতগুলো কথা বলছে, মানে এখন আমি সত্যি কথা যেটা, আমি মানে আগে মানুষ বলতো না দুধ দেখলে
উনি আর বাংলাদেশ থেকে যাবে না, প্রেমে পড়ে গেছে। ওই যে চুন খেয়ে মুখ পড়লে দুধ দেখলে ডর লাগে, এটাই তো হয়েছে হয়েছে।
পুড়ে, হুম ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপুরা ভাইয়ারা,
আচ্ছা আচ্ছা, পারছি। বিশিষ্ট রাখি জি পারে নাই, আমি বলছি একটু, না না অনেক বড় ব্যাপার।
আপু পারছে। আচ্ছা এই যে দেখেন অনেক কুচি, দেখেন অনেক কুচি। আমার শাড়িটা এত পছন্দ হয়েছে, মানে আমার সত্যি কথা আমার লালের প্রতি এমনি একটা ফ্যাসিনেশন কাজ করে,
মানে আপু একবারেই লাল, আপু লালটাই সিলেক্ট করছে।
একবারে লাল, হ্যাঁ এক এক হ্যাঁ লালটাই পরছি।
আমি সতেরোটা কালার আপুকে দিছি, আপু লালটাই সিলেক্ট করছে।
দেখেন এই যে আঁচলটাতে কি সুন্দর করে কাজ করা, আপনারা
আমিও আছি নোয়াখালীর সুইডেন থেকে।
আচ্ছা এই যে দেখেন আঁচলটা এত সুন্দর করে, এটার কি কাজ বলাবো, জরি পিটানো
আচ্ছা সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাতেই আপনার একদম মিহি উইভিং করা। এই যে ব্যাক পার্টটা, এটার বিশেষত্বই হচ্ছে এই পার্টটা। হ্যাঁ, এখানে দেখেন যেমন এখানে একটা সাটিনের মতো কাজ করা আছে, মাশরু বডি, প্লাস এটা হচ্ছে জারি উইভিং এন্ড এটা হচ্ছে সিল্ক বডি।
এই পাটটা।
মানে এই জায়গাটাই এটা খুব লাক্সারিয়াস এন্ড সিল্কটা পিওর।
এই যে দেখেন, এই যে সিল্কটা একদম পিওর, হ্যাঁ অবশ্যই গাইবো, হ্যাঁ
চালিয়ে যান আপু, একটা গান হবে। আচ্ছা গান আমরা শুনবো শুনবো, কিন্তু আমি বলবো গানটা কখন হবে একটু পরে।
পরে।
হ্যাঁ,
এই যে দেখেন কুচি, কতগুলা কুচি হয়, অনেক সময় শাড়ি পরলে হয় না কুচি কম হয়, দেখতে ভালো লাগে না, বাট দেখেন আমি মোটা মানুষ, শাড়িটা পরছি, এত কুচি হইছে।
কিসের মোটা, কি সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আর এই যে ভালো লাগতেছে, এটা পরে ডেটে যেতে হতো,
ভাইয়া শুনেন কি বলে।
আমার জামাইয়ের সাথে যাবো।
ও তাহলে তাহলে ঠিক আছে।
এই যে দেখেন ব্লাউজ পিস,
আপু আসেন একে অপরের সাথে থাকি, অবশ্যই অবশ্যই।
অবশ্যই এই যে দেখেন ব্লাউজ পিস। যদি আপনাদের এই শাড়িটা পছন্দ হয়ে থাকে, আমারটাও স্ক্রিনশট তুলে আপুকে ইনবক্স করে দেবেন, প্রাইস আপু বলে দিবেন, প্রাইস আপু বলে দেবেন।
ওদিকে দিয়ে দাও। আচ্ছা এরপরে কি কালার দেখাবেন বলেন?
এরপরে আমরা দেখাবো হচ্ছে, আচ্ছা
না আমরা প্রাইস এখন বলেই দিব, সমস্যা নাই। এটা আপু বিদেশিদের কালার, কালারের নাম কি বলেন?
আচ্ছা এটা হচ্ছে আমার কালার নাম কি, পেঁয়াজ কালার না ল্যাভেন্ডার কালার?
না, ইয়েস, দেখছেন
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমাদের ফ্রান্সে অনেক ল্যাভেন্ডার গার্ডেন আছে আপু।
হ্যাঁ আপু, অনেক, আর কাস্টমাররা বিদেশের আপুরা অনেক পছন্দ করে।
আচ্ছা হ্যাঁ, ওই যে শীতে, বেশি শীতে প্রোগ্রাম হয় যে একটু একটু সফট, একটু ক্লাসিক কালার পরতে চায়।
হুম হুম
আচ্ছা, আপনাদের যদি এই লাল শাড়িটা যেটা আমি পরে আছি, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিন, আচ্ছা স্ক্রিনশট নিয়ে আপুকে দিবেন।
থাক, বেশি ভালো লাগার কথা বললেন, অন্য কালার দেখান।
এবং আপু পরে আছে ব্ল্যাক এর মধ্যে, সেম দেখেন মনে হচ্ছে না আমরা দুই বোন। তো এই যে দেখেন, আপনারা সবাই দোয়া করবেন যাদের সাথে আমার ভালো সম্পর্ক হয়েছে।
রক্তের সম্পর্ক থেকেও মাঝে মাঝে সামাজিক ভাবে আমাদের যাদের সাথে সম্পর্ক হয় তাদের সাথে কিন্তু এটা অনেক ডিপ হয়, তাই না?
হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সম্পর্কটা ধরে রাখতে হয়।
তো up ইনশাআল্লাহ আপু।
And আলহামদুলিল্লাহ।
তো এই যে আমি পরে আছি লাল আর আমার আপু পরে আছে ব্ল্যাক। আর নেগো যদি এই দুই কালার পছন্দ হয় স্ক্রিনশটটা মারি ফালা কালেকশন আপনার দিন।
স্ক্রিনশট প্লিজ, তাড়াতাড়ি একটা স্ক্রিনশট।
হ্যাঁ, স্ক্রিনশট প্লিজ। চলেন আমরা ল্যাভেন্ডার গার্ডেন, এটা আমি তো ল্যাভেন্ডার গার্ডেন, ওই যে আম্মু, ওই যে আমি আমার জানে মানে কি গো জানে মানে তুমি আমার ল্যাভেন্ডার গার্ডেনে নিতে না, আমার জানে মানে আরে নিমু তো নিমু তো।
আচ্ছা আচ্ছা, ল্যাভেন্ডার গার্ডেন। না ভাইয়া অনেক ভালোবাসে আপনাকে।
হ্যাঁ অনেক আসলে ভালোবাসা আপু, যা খাইতাম চাই।
ভালো না বাসলে এতদিন থাকছেন কিভাবে? বছর আট বছর না?
আর অনেক, হ্যাঁ অনেকে বলে যে বেড়া মানে কষ্টে থাকে ইতির লগে, কিন্তু আসলে বিষয়টা ওরকম।
না আপু অনেক শান্ত ইন এ রিয়েল লাইফ। আমার মনে হইলো আস্তে আস্তে খুব সুন্দর করে গুছায় কথা বলে, মানে উনি যে আর্টিস্ট, ওনার ভেতরে একটা আর্টিস্টিক ব্যাপার ওনার কথাতেই আছে।
Thank you আপু।
না এটা সত্যি কথা।
হ্যাঁ এটা আমার অভিনয়, জাস্ট অভিনয়, এটাতে
আর আপু হচ্ছে যেটা আমি মনে করি, আপু অহংকারী না, এটা আমার অনেক ভাল লাগছে। কারণ মাশাআল্লাহ ফেসবুকে তো এখন আপুর থেকে বেশি রিচ কারো নাই, কিন্তু সেই হিসাবে সে যতটা ডাউন টু আর্থ, এটা আসলে একদম রিমার্কেবল।
কিন্তু আমি ঝগড়াইতে আছি
তো করবেন ঝগড়া লাগলে, ঝগড়া লাগলে করবো কি ধরেন
মাশাআল্লাহ। আমি এই কালারটা কখনোই পরি নাই, আমার একটা ভয় ছিল যে এই কালারটা আমাকে মনে হয় ভাল লাগবে না, কিন্তু এখন আমার যখন এই কালারটা আমার গায়ে আমি উঠাইলাম, আমার কাছে মনে হচ্ছে আসলে কিছু সফট ক্লাসি কালার থাকে না, দেখতে খুব পশ লাগে।
না সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ রাইট, ক্লাসিক্যাল।
ও রিম, I love you.
হ্যাঁ কারে কইতেছে জানে মন?
আমার আরেকটা ছোট বোন বান্ধবী রিম, I love you বাবু।
ও রিমাপু। হুম হুম
আমি ফোন দিব আপু আজকে। শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ আপু সুন্দর খালি বললে হইতো না, স্ক্রিনশট নিয়ে।
ভাইরাল হইছে দেখে ওনাকে নিয়ে আসছে কেন? তো তো নিয়েই তো আসবো আপু।
না না আমি কিন্তু বিশ্বাস করেন, আমি চাইছি আমি বাংলাদেশে এসে,
তো কি হয়েছে, আপনারা তো পছন্দ করেন এই জন্যই তো ভাইরাল।
না না আমি বিশ্বাস করেন আমি চাইছি আমি বাংলাদেশে এসে আমি কাজ করি, এবং আমার এটা রিজিক, এটা আমার রুজি রোজগার, আমি কাজ করে খেতে চাই। আমি তো চুরি করতেছি না, কারো কাছে হাত পাততেছি না।
কি সুইট, কিভাবে আপনারা আমাকে যে ব্যাড কমেন্ট করেন আমি বুঝি না।
হ্যাঁ তো আমি কাজ করে খেতে চাই, তো সো আমি যদি কাজ করে খেতে চাই এখানে তো কোনো অসুবিধা না। আর ভাইরাল জিনিসটা আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় এখন অবধি তো আছি। ফুলের বিষয়টার জন্য যে আমি ভাইরাল হয়েছি সেটা না, ফুলের বিষয়টার জন্য আমি ট্রোল হয়েছি, এটাকে ভাইরাল বলে না।
আপুকে এমনিতেই মানুষ ভালোবাসে। হ্যাঁ রাইট,
তো ওই বিষয়টার জন্য আপনারা আমাকে ভুল বুঝছেন বা মেনে নিতে পারেননি। আমরা বাঙালিরা খুবই ইমোশনাল। তো যেটা বলতে চাচ্ছি যে এই কথাটা বলেন না যে আপনি সব টাকা কেন করতেছেন, এটা আমার রুজি রোজগার, আমি প্রফেশনে কাজ করি। তো সো ওনারা হচ্ছে, আল্লাহ হচ্ছে আমার রিজিকের মালিক, আল্লাহ উসিলা হচ্ছে আপুরা।
হুম, আমার সাথে না, সবাই কাজ করবে, সবাই কাজ করতেছে না, এটা একটা প্ল্যাটফর্ম।
তো সো এটা নিয়ে কথা বলে না, সবাই আমার সাথে কম বেশি কাজ করতেছে। হ্যাঁ,
যেমন মাশাআল্লাহ আপুর অনেক ক্লায়েন্ট, তিরিশ লাখ মানুষ আপুকে চেনে, তা আমি কি চাবো না আপুর মানুষরা আমাকেও চিনো?
চিনো, এক্স্যাক্টলি।
তাই না? এটা সবাই, এটা কেউ কারোটা কাউকে দেয় না, টাকা ছাড়া কেউ দিবে না, নো ওয়ান।
আচ্ছা এই হ্যাঁ দেখেন সেম এই শাড়িরও এত কুচি, মানে কি বলবো, অনেক কুচি, অনেক বড় শাড়ি।
অনেক কুচি, অনেক বড় শাড়ি।
এবং আমি কিন্তু গায়ে যে শুধু একটা পিন দিয়ে জাস্ট লাগাই নিচ্ছি, বেশি পিন দিই নাই, শাড়ি এমনিই মলিন হয়ে আসে। আচ্ছা আপু আপনি কি,
কোম্পানিগঞ্জের মেয়ে আমি, শুভকামনা।
Thank you আপু, আমি কোম্পানিগঞ্জের মেয়ে।
ওইটা কি নোয়াখালীতে?
হ্যাঁ আপু, আমি কিভাবে তোমার কাছ থেকে সুন্দর সুন্দর শাড়িগুলো নিব?
What a surprise, আপুটাকে অনেক ভালো লাগে।
Thank you. এই যে আপুর আপুর ফেসবুক পেজে ইনবক্স করে দিবেন পালাক কালেকশনে, আপুই তো আপনাদেরকে কয়টা লাগবে।
আচ্ছা আমরা দাম বলে দেই, ঠিক আছে?
হ্যাঁ দাম বলেন।
দামটা বলে দেই ফালাক কালেকশনের আপুরা, আপুরা আপুরা সবাই, ঠিক আছে?
হ্যাঁ
প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আপনারা প্রাইস জানেন, আপনাদের জন্য বলে দিলাম।
আপু আপনারা কি দেশের বাইরেও কি পাঠান?
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড।
ওটার জন্য কয় পিস নিলে আপনাদের জন্য সুবিধা?
আপু কয় পিস না এক পিসও পাঠাতে পারবো, এটা কোনো বিষয় না।
আচ্ছা, এটার জন্য আপনাদের ওয়েটিং চার্জটা সব দিয়ে দিতে হবে।
হুম হুম হ্যাঁ, আমাদের ইনবক্স করলে আমরা ডিটেলস বলবো।
হুম
আমাদের শোরুম আছে শাহাবুদ্দিন প্লাজায়, level three shop six seven.
হুম
আপনারা চাইলে শোরুম থেকেও পারচেস করতে পারবেন।
ইভেন আজকে আমার এই লাইভটা কে দেখলে সবচেয়ে বেশি খুশি হবে জানেন? আমার একটা ফ্রেন্ড আছে সুশান, সে আপনাকে অনেক পছন্দ করে।
মাশাআল্লাহ।
সে এই লাইভটা দেখলে একটু পরে যখন আমাকে ফোন দিবে, সে আমাকে বলবে তুমি আজকে পালাক কালেকশনে লাইভ করেছো। তো চলেন এই হ্যাঁ এটা স্ক্রিনশট নিয়ে আপুকে ইনবক্স করেন ফালাক কালেকশনে।
নেক্সট কালার
আপু আপনাদেরকে সুন্দর, আপু এই শাড়িটার দাম কত? ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ
ছয় হাজার পাঁচশো টাকা এই শাড়িটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন মেরুন কালার, যারা লালটা না পাবেন রাখি আপার, তারা মেরুনটা নিয়ে নেবেন।
চলেন আমরা আরেকটা হ্যাঁ আচ্ছা লালটা যদি শেষ হয়ে যায়, যেহেতু সামনে আপনি, হ্যাঁ
এগুলা খুব কম কোয়ান্টিটি। আমি আসলে আপুকে দিয়ে লাইভ করাবো বলে অনেক যে স্টক করছি তা না, একদম রেডি। আমাদের একদিনে প্ল্যান হয়েছে, তাই না আপু?
হ্যাঁ আপু একদিন এক রাতে।
একদিন এক রাতে প্ল্যান হয়েছে যে আমরা লাইভ করবো একসাথে।
আচ্ছা আরেক জিনিস হচ্ছে আপনারা যদি লাল শাড়িটা না পান আপনারা কিন্তু মেরুনটা নিতে পারেন। মেরুনটা অসম্ভব সুন্দর, কিন্তু আমি জানি না আজকে আমার আমাকে মানে গোল্ডটার কারণে মনে হচ্ছে ফুটে আছে আপু, গোল্ডটার কারণে মনে হয় ফুটে আছে।
হুম, অনেক সুন্দর, না সুন্দর লাগতেছে।
চলেন যাই, এটা দেখাই আমরা এখন। এটা হচ্ছে মেরুন কালার, আর এই শাড়িগুলো উনিশটা কালার আছে।
কাগজগুলো টান দিব।
আপু আমাকে যেটা বলেছেন উনিশটা কালারের মধ্যে আপনারা যে যারটা ভালো লাগে সেটা নিবেন, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম, এই যে আমরা প্রাইস আগেই বলে দিয়েছি।
আসেন হ্যাঁ তাহলে এগুলো এই যে শাড়িগুলো আমরা এখন দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আসেন কই আমি একটু কমেন্টস পড়ি। কি শাড়ি এটা আপু?
আপু পিওর সিল্কের খাড্ডি, আপনারা মুগা খাড্ডি নিয়েছেন না? ধরেন মুগা খাড্ডিরই কাজিন, কিন্তু এটার মধ্যে সিল্কের পিওরিটি।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।